বলছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন সাহাবায়ে কেরামকে বলছেন, সাহাবীরা শোনো, তোমরা কি জানো মধু কি জন্য মিষ্টি? আপনারা জানেন যে মধু কি জন্য মিষ্টি হয়? সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা জানি না মধু কি জন্য মিষ্টি হয়। কালো জিরার মধু মিষ্টি, তিক্ত যে সবচেয়ে তিক্ত তিক্ত যে বস্তু আছে, ওই বস্তু থেকে মধু সংগ্রহ করে ওই মধু কিন্তু মিষ্টি হয়ে যায়। আলী বলছে, নবীজি আমি তো জানি না। ইতিমধ্যে একটা মৌমাছি আওয়াজ করতে করতে নবীজির কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাহাবীরা যুদ্ধ থেকে আসছে, শরীর ক্লান্ত, আপনার সাহাবীদের একজন সাহাবী পাঠান যিনারা মধু নিয়ে আসেন। তখন নবীজি এই মৌমাছিকে জিজ্ঞাসা করছে, মৌমাছি বলো, মধু তোমাদের মধু কি জন্য মিষ্টি? তখন মৌমাছি রসুলকে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমরা যখন সকালে ভোর হয় তখন সকল মৌমাছিরা মধু সংগ্রহ করার জন্য চলে যায়, আর একটা মৌমাছি সে সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত, সন্ধ্যা থেকে নিয়ে সকাল পর্যন্ত এই বাসার চতুর্দিক থেকে শুধু আপনার উপর দুরূদ পাঠ করতে থাকে। এই দুরূদের কারণে আল্লাহ পাক আমাদের মধুকে মিষ্টি করে দেয়। সুবহানাল্লাহ। এজন্য একটু জোরে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই উপস্থিতি, আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি সুবহান, আল্লাহ পাক রব্বুল আলামিন বানি ইসরাঈলের প্রথম অংশ শুরু করেছেন সুবহান শব্দ দিয়ে। সুবহানাল্লাহ শব্দ বলতে হয় আশ্চর্যমূলক কোন ঘটনা সামনে আসলে ওইটার পরিপ্রেক্ষিতে সুবহানাল্লাহ বলতে হয়, সুবহান শব্দ বলতে হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম রাসূলকে বলে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার উপরে কুরআন অবতীর্ণ করেছি, এই কুরআনের মধ্যে সূরা বানি ইসরাঈল অবতীর্ণ করেছি, আর সূরা বানি ইসরাঈলের মধ্যে প্রথম আয়াতের মধ্যে আপনার মেরাজের ঘটনাকে উল্লেখ করব। আর মেরাজের ঘটনাকে উল্লেখ করার আগে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সুবহান শব্দকে উল্লেখ করলাম। এই জন্য মুফাসসিররা তিনটা তাফসীর উল্লেখ করেছেন। কয়টা তাফসীর? তিনটা। এক নাম্বার, সুবহান শব্দ দিয়ে আল্লাহ বুঝিয়ে দিলেন পৃথিবীর পুরা পৃথিবীর মানুষের পক্ষে যে জিনিসটা সম্ভব না, আমি মহান আল্লাহ পাকের পক্ষে সেই জিনিসটা সম্ভব। এজন্য আমি আল্লাহ পাক সুবহান শব্দকে উল্লেখ করলাম। হাদিসে আসছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নবুয়ত প্রাপ্ত হয়, রাসূল যখন চল্লিশ বছর বয়সে নবুয়ত নবী ওহী আসে, তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স যখন তেতাল্লিশ বছর, তখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চতুর্দিক থেকে, ঘর, ঘরের ভিতর, ঘরের বাইরে, চতুর্দিক থেকে যেই লোকটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাহারা দিতেন, ইনি হলেন আবু তালেব। ওনার নাম কি বলেন? আবু তালেব। ওনার ইন্তেকাল হয়ে যায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কষ্ট পেয়েছেন।
এরপরে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচার ইন্তেকালের কিছুদিন পরে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ইন্তেকাল হয়ে যায়। ঘরের লোকটাও ইন্তেকাল করেন, বাইরের লোকটাও ইন্তেকাল করেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তা করলেন তাকে সান্ত্বনা কে দিই। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফে নানার দেশে গেছে। কোন দেশে গেছে বলেন? এক টানা দেড় মাস দাওয়াত দিছে। কত মাস? জোরে বলেন, কত মাস? দেড় মাস দাওয়াতে একজনও মুসলমান হয়নি। কজন মুসলমান হয়নি বলেন? তাহলে বলেন বয়ান করছে কত মাস? জোরে বলেন কত মাস? দেড় মাসে কয়জন মুসলমান হয়েছে? একজন হয় নাই। এখন যদি আমরা বলি বক্তার বয়ানে যদি মানুষ হয়, বক্তার কণ্ঠ ফাইন, আলোচনা সুন্দর, রসুল আজম অসুন্দর ছিল, বিষয়টা বুঝেন নাই? তাহলে আলোচনার লগে মানুষের কোনো সম্পর্ক কোনো কি নাই। দেড় মাস দাওয়াত দিছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একজন মানুষ মুসলমান হয়নি। গুইয়াকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেড়টা মাস ধরে এই তায়েফের নৌজওয়ান যুবকেরা উদারা মিলা আল্লাহ রসুলকে পাথর নিক্ষেপ করেছে। তখন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তার হাতের দিকে তাকিয়েছে, তখন হাতের মধ্যে মাথা থেকে টপ টপ করে রক্ত পড়তেছে। এই অবস্থায় জিবরাইল বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে যখন কাফেররা পাথর নিক্ষেপ করতেছিল, আমি জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আরশে আজিমের নিচে আসমানের মধ্যে ছয় শত ডানা দিয়ে দরবান খাচ্ছিলাম, কখন আল্লাহ হুকুম দিবে আর জমিনের মধ্যে আইসা পুরা জমিনকে উল্টাইয়া এই কাফের সব শেষ করে দিবে। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, জিবরাইল আসলে কি জন্য? তখন জিবরাইল বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি তো আল্লাহর হুকুমের গোলাম, আমি তো আল্লাহর হুকুমের অপেক্ষায় ছিলাম, আল্লাহ বলছে এখন আসছি। তখন জিবরাইল কি সান্ত্বনার বাক্য নবীজিকে শোনাইতে ইচ্ছা করেছেন। আল্লাহ বলছে, জিবরাইল সাবধান, আমার বন্ধু তুমি একটা সান্ত্বনার বাক্য শোনাবা। সান্ত্বনা তুমি কে? জিবরাইল তখন বলছে, জিবরাইল, আমার বন্ধুকে আমি সাত আসমানকে পাড়ি দিয়ে আমি আল্লাহ পাকের কাছে বসাইয়া এ কাফেরদের আঘাতের সান্ত্বনা আমি আল্লাহকে দিয়ে দেব। সুবহানাল্লাহ। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেরাজে নজন জিবরাইল, জিবরাইল, পুরা পৃথিবীতে আমি যত ফেরেশতা তৈরি করেছি এ সব ফেরেশতার সর্দার তোমাকে বানিয়েছি, আর তোমার পরে দ্বিতীয় হলো মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই দুইজন ফেরেশতা যাও, মানে আমি বুঝিয়ে দিলাম পুরা ফেরেশতার সকল টিমগুলো জমিনের মধ্যে যাও, আর দুইজন প্রধান ফেরেশতা দিয়ে তোমাকে আমি সাত আসমানের উপরে আইনা আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে সান্ত্বনার বাণী শোনাবো। সুবহানাল্লাহ। তখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আয়েশা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেরাজ জন্য ডাক দিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার রওনা দিলেন। লম্বা চূড়া ঘটনা। এ রওনা দেওয়ার সময় রাসূল একটু গিয়েছে বুরাক দিয়ে, তখন নবীজিকে একজন বুড়া লোক ডাক দিয়েছে। কোন লোক বলেন? জোরে বলেন, কোন লোক? বুড়া লোক। জিবরাইল বলছে, ইয়া রাসূলুল্লাহ, বুড়াদের কথা আপনি শুনেন, আপনি সামনে চলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটু সামনে গিয়েছে, আরেকজন বৃদ্ধ লোক ডাক দিয়েছে। জিবরাইল বলছে, ইয়া রাসূলুল্লাহ, এই বুড়ার কথা আপনি শুনেন না, আরেকটু সামনে চলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটু সামনে গেলেন, যাবার পরে একদল জামাআত নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম দিলেন। জিবরাইল বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনি সালামের উত্তর দেন। এবার সালামের উত্তর দিল। এরপর রাসূল বলছে, জিবরাইল, প্রথম যে বুড়া লোক ডাক দিল আমাকে, এই বুড়া লোকটাকে আমি চিনতে চাই। জিবরাইল বলছে, ইয়া রাসূলুল্লাহ, এটা হলো দুনিয়া। এটা কি বলেন? এটা দুনিয়া। তাহলে দুনিয়া এখন বুড়ার জন্য হয়েছে, এটা বুড়া হওয়ার কারণ কিটা? তখন জিবরাইল বলছে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই দুনিয়ার হায়াত একেবারে শেষ প্রান্তে। আপনি রাসূল আসছেন মানে দুনিয়ার হায়াত একেবারে শেষ প্রান্তে। যদি আপনি বুড়ার কথা শুনে ওদিকে যাইতেন, তাহলে দুনিয়ার লোভ লালসা ভালোবাসা আপনার মধ্যে ঢুকে। পরক্ষণে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস বলছেন, ফাত্তাকুদ দুনিয়া ওয়াত্তাকুন নিসা। যদি পৃথিবীর কোন উম্মত একেবারে আল্লাহর কাছে সফল হতে চায়, সে যেন দুইটা গুণ অর্জন করে। কয়টা গুণ করেন? দুইটা গুণ। এক নাম্বার, সে দুনিয়াকে তরক করে। দুই নাম্বার, সে নারীকে তরক করে। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, দ্বিতীয় বুড়াটাকে। এবার বলছে, ইয়া রাসূলুল্লাহ, দ্বিতীয় বুড়া হলো শয়তান। দ্বিতীয় বুড়া কিটা বলে? শয়তান। একেবারে বুড়া হয়ে গেছে, দেখবেন আশি বছর বয়স, একশো বছর বয়স, দেড়শো বছর বয়স, একবার শুকায় দাঁড়াইতে পারে না। এরপরও তার দ্বারা গুনার কাজ ছুটে না। যত গুনার সেন্টার আছে, এই সবগুলা সেন্টারের ভিতরে নাম্বার ওয়ান এই বুড়াকে রেখে এই বুড়া রে ভাই। কেন কেন বুড়া কার বেশি আসছে? শয়তানের বেশি আসছে। এরপর রাসূল বললেন, এ জিবরাইল, সামনের লোকগুলা কারা? বলতে সামনের লোকগুলো নবী, আম্বিয়া, মুসা, ইব্রাহিম, সকল পয়গম্বর আলাইহিস সালাম। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বাইতুল মাকদাসের মধ্যে গেলেন, যাওয়ার পর দেখলেন সকল পয়গম্বর ওই বাইতুল মুকাদ্দাসে একত্রিত হয়েছে। রাসূল বলছে, কোন পয়গম্বর বাকি আছে? জিবরাইল বলছে, ইয়া রাসূলুল্লাহ, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে আপনি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসার আগ পর্যন্ত যত পয়গম্বরকে আল্লাহ পাক পৃথিবীতে পাঠিয়েছে, সকল পয়গম্বর এখানে উপস্থিত হয়েছে। সুবহানাল্লাহ। এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমামতি করছে।
মানে সকল পয়গম্বরদের নবীজিকে ইমাম বানিয়ে দিয়েছেন। এরপর রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাত আসমানকে পাড়ি দিয়ে একেবারে সর্ব আল্লাহ পাকের সর্বনিকটে গিয়ে বলছে। আল্লাহ বলছে, বন্ধু, দুনিয়ার মানুষ আপনাকে আঘাত করেছিল, দুনিয়ার মানুষ আপনাকে কষ্ট দিয়েছে, আর মানুষ সান্ত্বনা দেওয়ার চিন্তা করেছিল, আর তখন আপনার চোখ দিয়ে টপ টপ করে পানি পড়তেছিল। কিন্তু ওই মুহূর্তে আমি আল্লাহ বলছিলাম আপনাকে সান্ত্বনা দেব, আজকে আরশে আজিমের মধ্যে আপনাকে আনছি, এখানে শুধু আমি আর আপনি, দুইটা কারণে আপনাকে আনছি। কয় কারণে বলেন? কয় কারণে বলেন? দুই কারণে। এক নাম্বার কারণ, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কুদরতি জুবান দিয়ে, কুদরতি হাত দিয়ে আপনাকে সান্ত্বনা দেব, যাতে করে অতীতের কোনো কষ্টের কথা আপনার মনে না থাকে। সুবহানাল্লাহ। দুই নাম্বার কারণ, আপনার সিনার মধ্যে কোরআন দিয়েছি। দুনিয়ার মধ্যে কিয়ামতের আগে অনেক ইঞ্জিনিয়ার আসতে পারে, অনেক ডাক্তার আসতে পারে, অনেক সফটওয়্যার ইঞ্জিনিয়ার আসতে পারে, এরা নিজেকে জ্ঞানী মনে করতে পারে, তাদের দেশ চলে যাবে। আমি রাসূল আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আরশে আজিমে নিয়ে এসে বুঝাইলাম যে পৃথিবীতে যত মানুষ যত জ্ঞান অর্জন করে আরশে আজিম পর্যন্ত বুঝতে পারবে না। বুঝতে হলে একমাত্র কোরআনের জ্ঞানের প্রয়োজন। এই জন্য হাদিসের কথায় মুহাদ্দিসরা এখানে উল্লেখ করেছেন, লাউ সুইলাল কুরআনু ফি ইহাবিন সুম্মা উলকিয়া ফিন নারি মাহতারাকা। রাসূল বলছেন, যদি তার সিনার মধ্যে আল্লাহ পাক কোরআন দান করে, ওই সিনাওয়ালা কোরআনওয়ালা সিনাকে জাহান্নামে নিক্ষেপ করে, জাহান্নামের আগুন এই কোরআনওয়ালা সিনাকে স্পর্শ করবে না। রাসূল বলছে, আল্লাহ কি জন্য স্পর্শ করবে না? তো আল্লাহ বলছেন, এই সিনার মধ্যে আমি কোরআন দিয়েছি, এই কোরআনওয়ালা সিনাকে কশিন কালেও জাহান্নামের আগুন স্পর্শ করতে পারবে না। সুবহানাল্লাহ। তাহলে পৃথিবীর সবচেয়ে দামি বস্তু কি বলেন? কোরআন। এবার রাসূল বলেন, আল্লাহ এই কোরআন তো আমাকে দিয়েছেন, এবার আমার উম্মত তেলাওয়াত করলে কি হবে? তেলাওয়াত দৈনিক করতে পারে, আপনি কিছু আমাকে এরকম একটা বস্তু বলে দেন। আল্লাহ বলছেন, বন্ধু, আপনি যাওয়ার সময় আপনাকে তিনটা হাদিয়া দেন। কয়টা হাদিয়া বলেন? মেরাজ থেকে আসার সময় কয়টা হাদিয়া দিছে বলেন? তিনটা হাদিয়া, তিনটা। এক নাম্বার, ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন জমিনের মধ্যে যাচ্ছেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে তিন হাদিয়া দিচ্ছি। এক নাম্বার হাদিয়া, আপনার উম্মতকে আমি পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিয়ে দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। রাসূল বলেন, আল্লাহ, আমার উম্মত পঞ্চাশ ওয়াক্ত নামাজ পড়তে পারবে না, নামাজগুলোকে সংক্ষিপ্ত করে দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, পঁয়তাল্লিশ ওয়াক্ত নামাজকে মাইনাস করে দিলাম, শুধু পাঁচ ওয়াক্ত নামাজ আপনার উম্মতের জন্য দিয়ে দিলাম। রাসূল।
আল্লাহকে বলল, নবী আল্লাহ, যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আমার উম্মত হায়াত কি হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আপনার উম্মত দুনিয়ার জমিনে পাঁচ বেলা সিজদা দিবে, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, আর আমি আরশ আপনার এই উম্মত গুলাকে পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াব দিয়ে দেব। জোরে বলেন সুবহানাল্লাহ। দুই নাম্বার হাদিয়া কি? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কিন্তু দুই নাম্বার হাদিয়া হলো আপনার উম্মতকে বলবেন সূরাতুল বাকারার শেষের দুই আয়াতটা তেলাওয়াত করার জন্য। আপনার যে উম্মত সূরাতুল বাকারার আখিরি দুই আয়াত তেলাওয়াত করবে, এদেরকে আমি আল্লাহ পাক স্পেশাল তিনটা পুরস্কার দান করব। এক নাম্বার পুরস্কার, এদের ঈমানকে মজবুত করে দেব। দুই নাম্বার পুরস্কার, এদের আখলাকগুলোকে আমি সুন্দর করে দেব। তিন নাম্বার পুরস্কার, এদেরকে আমি জান্নাত দান করবো। জোরে বলেন সুবহানাল্লাহ। সূরা বাকারার আখিরি দুই আয়াত। এজন্য উলামায়ে কেরাম কইতে পারে যে মানুষ বললে দেখবেন আপনারা কবর দেওয়ার পরে কবরে সাইডটা কানির দাঁড়াইয়া সাইড পড়ে না পড়ে বলেন, পড়ে না পড়ে আপনারা দেখছেন কোন সময় দেখছেন? আমি কি সঠিক কথা বলে যান? হ্যাঁ, কই রেখা আমার কথা শুরু করুন। হাদিসে আসছে, আল্লাহ রাসূল বলছেন, কুল্লু বিদআতিন দালালা ওয়া কুল্লু দালালাতিন ফিন্নার। আমার দ্বীনের ভিতরে যে বাড়াবাড়ি করবে, সারাসারি করবে, তারা বেদাত। আর বেদাতকারীকে আমি রাসূল হাউসে কাউসার থেকে পানি পান করাবো না। আমার কোন উম্মত যদি ইন্তেকাল করে, আমার উম্মতকে দাফন করার পরে তার মাথার পাশে সূরা বাকারার প্রথম দিক থেকে তেলাওয়াত করবে, আর তার তার পায়ের পাশ দিয়ে সূরা বাকারার শেষের দুই আয়াত তেলাওয়াত করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। সাইফুল তাইলা আমি আছি, আমি কি বলছি কোন আলেম ছাড়া করে একটা প্রমাণ দেখেনি, একটা প্রমাণ। হাদিসে আসছে, আল্লাহ রাসূল বলছেন, যদি কোন উম্মত ইন্তেকাল করে আর তার দাফনটা যদি শরীয়ত সম্মত ভাবে হয়, আমি রাসূলের সুন্নাত মানার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তার কবরে আযাবকে আল্লাহ মাফ করে দিতে পারে। এজন্য মানুষ মারা গেলে মাথার পাশে সূরা বাকারার প্রথম অংশ আর পায়ের কাছে সূরা বাকারার শেষের দুই আয়াত তেলাওয়াত। তিনটা বলা দিয়া, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতের মধ্যে কোটি কোটি উম্মত থাকবে যারা দুনিয়ার মধ্যে গুনার কাজের মধ্যে জড়িত হয়ে যাবে।